তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বুধবার, আমি দাড়ি আর চুল কাটিং করতে যাব রামনগরে। খুবই গরম দিয়েছে, বাড়ির সবাই বকাবকি করছে, আর চুল ওর দাড়ি বেশ বড় বড়ই লাগছে আমাকে। তো যাব ভাবছি। এই যে টাকাগুলো, এগুলো সব ঘরের কাজ হচ্ছে এখন, তো তাই টাকাগুলো কাজে লাগবে। বাবা ব্যাংক থেকে তুলে এনেছিল। তো আমি এক্ষুনি রেডি হবো গাইস। তো টাকাগুলোকে সাইডে রেখে দিলাম। চলো গাইস ফটাফট, আমি এখন রেডি হয়ে গেছি। এই আমাদের ঘরের বাইক, এটা দাদার বাইক আমার। চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন রেডি। তো বন্ধুরা ফাইনালি আমি হেয়ার কাটিং দোকানের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। খুবই গরম, এই যে দেখতে পাচ্ছেন ভেতরে ভীষণ ভিড়, ভীষণ মানে ভীষণ। সবাই বসে আছে ওয়েটিংয়ে, সবাই।
তো ভীষণ ভিড়ের মাঝেও আমি বেরিয়ে পড়লাম বাইরে, ভাল লাগছে না গরমে। তো একটা মিষ্টি শপে গেলাম, তো একটা ঠান্ডা না হলে জমবে না এই গরমে। তো আমি একটা থামস আপ, সো বন্ধুরা থামস আপটা এখন আমার হাতে। তো এই ভীষণ গরমে আর হচ্ছে না, তাই থামস আপটা এক ঘুট আমি খেয়েই নিলাম। উফ কি শান্তি, খুব ভালো লাগলো খেয়ে। তো বন্ধুরা এখানে বসে আমি একটু সেটিং ফেটিং চুলের করে নিলাম, কেমন কি কাটবো, কেমন কি দাড়ি রাখবো। তো ভীষণ গরমও আপনারা দেখতে পাচ্ছেন। থামস আপ রেখে ফাইনালি বন্ধুরা এবারে আমার বাড়ি। তো বন্ধুরা ভালো করে আমি দেখে নিচ্ছি কেমন লাগছে, কোন লুক দরকার, কেমনভাবে চুল কাটবো, কোন স্টাইলে। তো একটু চুল কাটার পরে আমি একটু দেখে নিচ্ছি ঠিকঠাক আছে নাকি, যতটুকু চুল কাটা হলো। বন্ধুরা এইমাত্র চুল কাটা আমার কমপ্লিট হলো। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে। অতি সব কাজ ফাজ নিপটে নিয়ে বাইকে আমি এখন রেডি। এখন ঘরের দিকে আমি এইমাত্র আমি ঘরে এসে পৌঁছালাম। দাড়ি আর চুলটা বাবা বলছে ঠিকঠাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।